আমি দেখিলাম ফুলসিরাতে মহাভবের স্টিমার। আমি দেখে এলাম ফুলসিরাতে মহাভবের স্টিমার। আদম হয় কেরানি তার, মুহাম্মদ হয় টিকিট মাস্টার। আদম হয় কেরানি তার, মুহাম্মদ হয় টিকিট মাস্টার। আমি দেখে এলাম ফুলসিরাতে মহাভবের স্টিমার। আমি দেখে এলাম ফুলসিরাতে মহাভবের স্টিমার।
বিগত কত বছর ধরে গান করেন আপনি?
আজকে প্রায় 30 বছর হতে আমি গান বলতেছি।
পুরো গানটা আমরা শুনবো, চলুন শুনে আসি।
ছদ্ম চিঠি দিলে পারে অমনি আসে জাহাজ ভিড়ে, ছদ্ম চিঠি দিলে পারে অমনি আসে জাহাজ ভিড়ে, কিরানি কহে কেন ভিড়ে, নামের টিকিট অতি চমৎকার। আমি দেখে এলাম ফুলসিরাতে মহাভবের স্টিমার। জাহাজখানি দেখতে ভালো, কোন কারিগর গড়াইছিল। জাহাজখানি দেখতে ভালো, কোন কারিগর গড়াইছিল। রাসুল তার বিদ্যুতের আলো, মহাভক্ত ইঞ্জিন তার। আমি দেখে এলাম ফুলসিরাতে মহাভবের স্টিমার। আমি দেখে এলাম ফুলসিরাতে মহাভবের স্টিমার। রাসুল বলে, সুজন যারা, টিকিট নিয়ে এসো তারা। রাসুল বলে, সুজন যারা, টিকিট নিয়ে এসো তারা, যেজন হবে টিকিট হারা।